চলতি বছরেই হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের কাজ সম্পন্নের দাবি লেবাননের। চলতি বছর শেষ হওয়ার আগেই সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের কাজ প্রায় সম্পন্নের দাবি করেছে। শনিবার কুড়ি ডিসেম্বর এক বিবৃতিতে একথা জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। তিনি জানান, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির অংশ হিসেবে হিজবুল্লাহকে নিরস্ত্র করার উদ্যোগ নেওয়া হয়। এর ভিত্তিতে প্রথম ধাপে লিতানি নদীর দক্ষিণাঞ্চলের হিজবুল্লাহ সদস্যদের অস্ত্র পরিত্যাগ কার্যক্রম প্রায় শেষের পথে। এরপর দ্বিতীয় ধাপে লিতানি নদীর উত্তরাঞ্চলের হিজবুল্লাহ সদস্যদের নিরস্ত্রীকরণে পদক্ষেপ নেবেন তারা। এর আগে গত পাঁচ আগস্ট যুক্তরাষ্ট্রের আহ্বানে লেবানন সেনাবাহিনীকে এই কাজে নিযুক্ত করেছিল দেশটির সালাম সরকার। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বিবৃতি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ। বিবৃতিতে হাদির হত্যাকাণ্ডকে ভয়াবহ ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি শুক্রবার এ সংক্রান্ত এক বিবৃতি দেন। শনিবার বিশ ডিসেম্বর বার্তা সংস্থা ইউএনবির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বাংলাদেশে হামলা বন্ধে জরুরি পদক্ষেপ নেওয়া এবং আগামী ফেব্রুয়ারিতে স্বাধীন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশে যেসব মব অ্যাটাক বা ভিড়ের হামলা ঘটছে তা উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এইচআরডব্লিউর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে হামলা মত প্রকাশের স্বাধীনতার উপর গুরুতর আঘাত। তিনি আরও বলেন, কিছু রাজনৈতিক পক্ষের সহিংসতায় উস্কানি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি পরিবেশ তৈরি করছে যেখানে সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক কর্মী, এমনকি শিল্পী ও গায়ক গায়িকাদেরও ইচ্ছাকৃতভাবে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া হচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক এই মানবাধিকার সংস্থার মতে, এসব হামলার প্রেক্ষাপটে সম্প্রতি এক নির্বাচন প্রার্থী শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের শিকার হন, যিনি দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের সময় আলোচনায় আসেন, যে আন্দোলনের মাধ্যমে তৎকালীন কর্তৃত্ববাদী সরকার উৎখাত হয়। এইচআরডব্লিউ জানায়, দীর্ঘদিনের স্বৈরাচারের পর বাংলাদেশ এখন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকার রক্ষার জন্য একটি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দু হাজার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দিলেও রাজনৈতিক সহিংসতা ও আইনের শাসন নিশ্চিত করতে ব্যর্থতা নাগরিক পরিসরকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলছে এবং নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি বাড়াচ্ছে। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, যুবনেতা ওসমান হাদির হত্যাকাণ্ড ছিল একটি ভয়াবহ ঘটনা। মার্কেটে ড্রোন হামলায় নিহত দশ, রক্তক্ষয়ী সংঘাতে আরও অস্থির সুদান। সুদানের দক্ষিণ দারফুরে একটি ব্যস্ত মার্কেটে ভয়াবহ ড্রোন হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। তবে এই হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। দেশটির বিভিন্ন অঞ্চলে সেনাবাহিনী ও প্যারামিলিটারি বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ এর মধ্যে চলমান তীব্র সংঘাতের মধ্যেই এই হামলার ঘটনা ঘটল। এতে করে দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বেড়েছে। সংবাদ মাধ্যম the new আরবের প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার সংগঠন North Darfur Emergency Rooms Council জানিয়েছে, শনিবার বিশ ডিসেম্বর দক্ষিণ দারফুরের মালহার শহরের আলহারা মার্কেটে এই ড্রোন হামলা চালানো হয়। শহরটি বর্তমানে আরএসএফ এর নিয়ন্ত্রণে রয়েছে। সংস্থাটির ভাষ্যমতে, হামলার সময় বাজারে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। হঠাৎ ড্রোন থেকে বিস্ফোরক নিক্ষেপ করা হলে ঘটনাস্থলেই প্রাণ হারান অন্তত দশ জন। হামলার পর মার্কেটের একাধিক দোকানে আগুন ধরে যায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় অবকাঠামোর। তবে এই হামলায় কারা জড়িত সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। মানবাধিকার সংগঠনটি জানিয়েছে, চলমান সংঘাতের কারণে ঘটনাস্থলে উদ্ধার ও তদন্ত কার্যক্রম চালানো কঠিন হয়ে পড়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে সুদানের সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব থেকে শুরু হয় এই রক্তক্ষয়ী সংঘাত। সময়ের সঙ্গে সঙ্গে তা ভয়াবহ গৃহযুদ্ধের রূপ নেয়। এই সংঘাতে এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য মতে, এই যুদ্ধের কারণে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। বহু মানুষ আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশগুলোতে। একই সঙ্গে দেশটির বিভিন্ন অঞ্চলে ভয়াবহ খাদ্য সংকট ও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ড্রোন হামলার মতো ঘটনাগুলো প্রমাণ করছে সুদানের সংঘাত দিন দিন আরও জটিল ও বিপজ্জনক হয়ে উঠছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন নিরীহ বেসামরিক মানুষ। মানবাধিকার সংস্থাগুলো অবিলম্বে যুদ্ধবিরতি এবং বেসামরিক জনগণের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানালেও এখনও পর্যন্ত সংঘাত থামার কোনো স্পষ্ট ইঙ্গিত নেই। সূত্র the new Arab. পাকিস্তানের নৌবহরে যুক্ত হল আরও একটি যুদ্ধজাহাজ। পাকিস্তানের নৌবাহিনীর সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে গেল। তুরস্কে তৈরি অত্যাধুনিক একটি যুদ্ধজাহাজ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের নৌবহরে যুক্ত হয়েছে। এই যুদ্ধজাহাজটির কমিশনিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তুরস্কের ইস্তাম্বুলে। পাকিস্তানের গণমাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়েছে, তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানে পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাবিদ আশরাফও অংশ নেন। দুই দেশের শীর্ষ সামরিক ও সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে যুদ্ধজাহাজটি আনুষ্ঠানিকভাবে পাকিস্তান নৌবাহিনীর হাতে হস্তান্তর করা হয়। প্রতিবেদনে জানানো হয়, যুদ্ধজাহাজটির নাম পিএনএস খাইবার। এটি তুরস্কের অত্যাধুনিক মিলগেম ক্লাস করভেট প্রকল্পের অধীনে নির্মিত। এই শ্রেণীর যুদ্ধজাহাজগুলো মূলত উপকূলীয় ও গভীর সমুদ্র উভয় ধরনের নৌ অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে। ডনের প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার আঠারো সালে তুরস্ক ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি প্রতিরক্ষা চুক্তির আওতায় এই যুদ্ধজাহাজটি সরবরাহ করা হয়েছে। ওই চুক্তি অনুযায়ী তুরস্ক পাকিস্তানের জন্য একাধিক আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণ ও হস্তান্তরের দায়িত্ব নেয়।
পিএনএস খাইবারে সংযোজন করা হয়েছে অত্যাধুনিক কমান্ড ও কন্ট্রোল সিস্টেম, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও সমন্বিত অভিযান পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি এতে রয়েছে আধুনিক সেন্সর, রাডার ও নজরদারি ব্যবস্থা, যা শত্রু নৌযান, সাবমেরিন ও আকাশপথের হুমকি শনাক্ত করতে সক্ষম। প্রতিবেদন অনুযায়ী যুদ্ধজাহাজটিতে যুক্ত করা হয়েছে উন্নত সমরাস্ত্র ব্যবস্থা, যা আকাশ, সমুদ্র ও উপকূলীয় লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানতে পারবে। এসব প্রযুক্তির ফলে পাকিস্তান নৌবাহিনীর প্রতিরোধ ও প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার বিষয়টি বিশেষভাবে তুলে ধরেন। তিনি বলেন, এই যুদ্ধজাহাজ কেবল একটি সামরিক সম্পদ নয়, বরং তুরস্ক ও পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত বন্ধুত্বের প্রতীক। অন্যদিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান দুই দেশের মধ্যে প্রতিরক্ষা শিল্পের সহযোগিতা আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, তুরস্ক ও পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা রক্ষায় একে অপরের পাশে থাকবে। ডনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, বর্তমান চুক্তি অনুযায়ী তুরস্ক থেকে পাকিস্তান আরও দুটি যুদ্ধজাহাজ পাবে। এগুলো পর্যায়ক্রমে পাকিস্তান নৌবহরে যুক্ত হওয়ার কথা রয়েছে। এর ফলে ভারত মহাসাগরীয় অঞ্চলে পাকিস্তানের নৌ উপস্থিতি আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়া ও আশপাশের সমুদ্রাঞ্চলে নৌশক্তির প্রতিযোগিতা বেড়েছে। এই প্রেক্ষাপটে তুরস্কের সঙ্গে যৌথভাবে নির্মিত যুদ্ধজাহাজ পাকিস্তানের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সব মিলিয়ে পিএনএস খাইবারের অন্তর্ভুক্তি পাকিস্তান নৌবাহিনীর আধুনিকায়ন প্রক্রিয়ায় একটি বড় সংযোজন হিসাবে দেখা হচ্ছে। এটি শুধু নৌবহরের শক্তি বাড়াবে না, বরং দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতাকেও নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সূত্র ডন। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ নিয়ে সতর্ক করলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপ ও সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলায় যে কোনো ধরনের সশস্ত্র হস্তক্ষেপ ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে, যার প্রভাব শুধু একটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা বিশ্বকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রোববার একুশ ডিসেম্বর ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় শহর ফোজ দো ইগুয়াসুতে দক্ষিণ আমেরিকার আঞ্চলিক জোট মার্কোসুরের শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে লুলা দা সিলভা এই সতর্কবার্তা দেন। সম্মেলনে দেওয়া বক্তব্যে ব্রাজিলের প্রেসিডেন্ট বলেন, ভেনেজুয়েলায় সশস্ত্র হস্তক্ষেপ একটি ভয়াবহ মানবিক বিপর্যয়ে পরিণত হবে। এটি এমন একটি নজির সৃষ্টি করবে যা ভবিষ্যতে বিশ্বের অন্যান্য অঞ্চলেও অস্থিতিশীলতা ডেকে আনতে পারে। লুলা আরও বলেন, কোনো দেশের অভ্যন্তরীণ সংকট সমাধানে সামরিক শক্তির ব্যবহার কখনোই টেকসই সমাধান হতে পারে না। তার মতে, ভেনেজুয়েলা সংকটের ক্ষেত্রেও রাজনৈতিক সংলাপ, কূটনীতি এবং আঞ্চলিক সহযোগিতাই একমাত্র গ্রহণযোগ্য পথ।
রয়টার্স জানায়, ভেনেজুয়েলা ইস্যুতে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় যাতায়াতকারী সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের ওপর সম্পূর্ণ অবরোধ আরোপের নির্দেশ দেন। ওয়াশিংটনের এই সিদ্ধান্তকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের ওপর চাপ বাড়ানোর নতুন কৌশল হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার অর্থনীতির প্রধান চালিকা শক্তি তেল খাত। এই খাতকে লক্ষ্য করেই যুক্তরাষ্ট্র নতুন করে অবরোধ আরোপ করেছে, যা দেশটির অর্থনৈতিক সংকট আরও তীব্র করে তুলতে পারে। লুলা মনে করেন, এই ধরনের চাপ সাধারণ মানুষের জীবনযাত্রাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। বক্তব্যে লুলা ইতিহাসের প্রসঙ্গ টেনে বলেন, ফকল্যান্ডস যুদ্ধের চার দশকেরও বেশি সময় পর দক্ষিণ আমেরিকা আবারও অন্য মহাদেশীয় শক্তির সামরিক উপস্থিতির আশঙ্কায় ভুগছে। তিনি বলেন, দক্ষিণ আমেরিকা আবার এমন এক ভূতের ছায়ায় পড়ছে, যেখানে এই অঞ্চলের বাইরের শক্তিগুলো আমাদের শান্তি ও স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। লুলার এই মন্তব্যকে অনেকেই যুক্তরাষ্ট্রের প্রতি সরাসরি কূটনৈতিক সতর্কবার্তা হিসেবে দেখছেন, কারণ লাতিন আমেরিকা দীর্ঘদিন ধরেই নিজেদের অঞ্চলকে বহিরাগত সামরিক হস্তক্ষেপ মুক্ত রাখতে চেয়েছে। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতেই লাতিন আমেরিকার দুই বৃহত্তম অর্থনীতির শীর্ষ নেতা ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম যৌথভাবে ভেনেজুয়েলা পরিস্থিতিতে সংযম দেখানোর আহ্বান জানিয়েছিলেন। তারা জোর দিয়ে বলেন, উত্তেজনা বাড়ালে তা পুরো অঞ্চলের জন্য অস্থিতিশীলতা তৈরি করতে পারে। তবে শনিবারের বক্তব্যে লুলা আরও কঠোর ভাষায় তার অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, দক্ষিণ আমেরিকার দেশগুলো কোনোভাবেই আরেকটি দীর্ঘমেয়াদী সংঘাত বা মানবিক সংকট দেখতে চায় না। মার্কোসুর সম্মেলন শেষে দেওয়া এক যৌথ ঘোষণায় লাতিন আমেরিকার নেতারা ভেনেজুয়েলায় গণতান্ত্রিক নীতি, মানবাধিকার এবং শান্তিপূর্ণ সমাধানের পথ অবলম্বনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। রয়টার্স জানায়, এই ঘোষণায় আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও পানামার প্রেসিডেন্টদের পাশাপাশি বলিভিয়া, ইকুয়েডর ও পেরুর শীর্ষ কর্মকর্তারাও সমর্থন জানিয়েছেন। ঘোষণায় বলা হয়, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার স্বার্থে যে কোনো সংকটের সমাধান হতে হবে সংলাপ ও কূটনীতির মাধ্যমে, সামরিক শক্তির মাধ্যমে নয়। সব মিলিয়ে ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানের বিপরীতে লাতিন আমেরিকার নেতাদের এই অবস্থান একটি শক্ত বার্তা দিচ্ছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার ভাষায়, এই অঞ্চল আর কোনো নতুন মানবিক বিপর্যয় সহ্য করার অবস্থায় নেই। সূত্র রয়টার্স। হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাহস নেই কোনো শক্তির, ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তার কড়া বার্তা। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে নিরস্ত্র করার মতো সাহস যুক্তরাষ্ট্রসহ কোনো বহিরাগত শক্তিরই নেই বলে মন্তব্য করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর Deputy Chief of Staff Brigadier General Ahmad Vahidi. তিনি দাবি করেছেন, হিজবুল্লাহ ইতোমধ্যেই ইসরায়েলি শাসন ব্যবস্থাকে কার্যত অচল করে দিয়েছে এবং সামরিক দিক থেকে তাদের অবস্থান দুর্বল করে ফেলেছে।
তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার বিশ ডিসেম্বর এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন ব্রিগেডিয়ার জেনারেল আহমদ বাহিদি। সম্মেলনে তিনি বলেন, হিজবুল্লাহ শুধু একটি প্রতিরোধ সংগঠন নয়, বরং এটি এখন একটি সুসংগঠিত সামরিক শক্তিতে পরিণত হয়েছে, যা জায়নিস্ট শাসনের সেনাবাহিনীকে কার্যত অক্ষম করে দিয়েছে। তার ভাষায়, যদিও লেবাননের আকাশসীমা বর্তমানে ইসরায়েলি শাসনের নিয়ন্ত্রণে রয়েছে এবং তারা দূর থেকে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়ে বেসামরিক মানুষ হত্যা করছে, তবুও বাস্তবতা হল ইসরায়েল স্থলযুদ্ধে প্রবেশ করার সাহস পাচ্ছে না। ব্রিগেডিয়ার জেনারেল বাহিদি বলেন, ইসরায়েল জানে যে স্থলযুদ্ধে নামলে ফলাফল তাদের বিপক্ষেই যাবে, কারণ স্থলভাগে জায়নিস্ট বাহিনী ইতোমধ্যেই হিজবুল্লাহের হাতে চূর্ণ হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলি নেতৃত্ব পুরোপুরি অবগত যে লেবাননের ভূখণ্ডে সরাসরি সেনা মোতায়েন করলে তাদের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এ কারণেই তারা আকাশপথে হামলার মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখছে। ইরানের এই শীর্ষ সামরিক কর্মকর্তা জোর দিয়ে বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করার মতো সাহস তারা কখনোই পায়নি এবং ভবিষ্যতেও পাবে না। বক্তব্যের আরেক অংশে ব্রিগেডিয়ার জেনারেল বাহিদি প্রতিরোধ আন্দোলনের আদর্শিক দিক তুলে ধরেন। তিনি বলেন, ফিলিস্তিনের মুক্তি ছাড়া প্রতিরোধ আন্দোলনের দর্শন অর্থহীন। তার মতে, প্রতিরোধ আন্দোলনের হৃদয় ও মূল চেতনা হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতা। তিনি আরও বলেন, ফিলিস্তিন ইস্যু ছিল ইসলামী বিপ্লবের অন্যতম প্রধান আদর্শ এবং এখনও তা একই গুরুত্ব বহন করে। এই আদর্শ কখনোই সময়ের সঙ্গে ক্ষীণ হয়নি, বরং আরও দৃঢ় হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল বাহিদি উল্লেখ করেন, ফিলিস্তিনের মুক্তি সেই পূর্ব শর্ত যা ইসলামী বিপ্লবের মহান আন্দোলনকে একটি উজ্জ্বল ও গৌরবময় ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। তার মতে, প্রতিরোধ আন্দোলন কেবল একটি সামরিক কাঠামো নয়, এটি একটি আদর্শিক সংগ্রাম যার লক্ষ্য দখলদারিত্বের অবসান এবং নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠা। এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে এবং লেবানন ইসরায়েল সীমান্তে পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই বক্তব্য আঞ্চলিক রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে এবং প্রতিরোধ অক্ষের অবস্থান আরও স্পষ্ট করছে। সূত্র তাসনিম নিউজ এজেন্সি। গাজা ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুরস্কের। গাজা ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে তুরস্ক। দেশটির দাবি, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার প্রায় দুই মাস পেরিয়ে গেলেও ইসরায়েল ধারাবাহিকভাবে তা লঙ্ঘন করছে। এর ফলে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনার অগ্রগতি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। রোববার একুশ ডিসেম্বর ডেইলি সাবাহের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার যুক্তরাষ্ট্রের মিয়ামিতে কাতার, মিশর ও তুরস্কের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ফিদান বলেন, ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন শান্তি প্রক্রিয়াকে অত্যন্ত জটিল করে তুলেছে। ফিদান জানান, মিশরের শার্ম আল শেখ শান্তি সম্মেলনে গৃহীত চুক্তির ভিত্তিতে গাজা শান্তি পরিকল্পনা শুরু হয়েছিল। প্রথম ধাপ সম্পন্ন হওয়ার পর এবং সর্বশেষ জিম্মি মুক্তির পর এখন দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়ার শর্তাবলী নিয়ে আলোচনা চলছে।
তিনি বলেন, শার্ম আল শেখের পর গতকালের বৈঠকটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আমরা গভীর রাত পর্যন্ত বিভিন্ন ফরম্যাটে আলোচনা চালিয়ে গেছি। বৈঠককে আশাব্যঞ্জক আখ্যা দিয়ে ফিদান জানান, প্রথম ধাপে যেসব সমস্যা দেখা দিয়েছে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে তুরস্ক হিসেবে আমরা স্পষ্টভাবে বলেছি, ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন শান্তি পরিকল্পনাকে ঝুঁকির মুখে ফেলছে এবং দ্বিতীয় ধাপে যাওয়ার পথে বড় বাধা তৈরি করছে। ইসরায়েলের চলমান লঙ্ঘন পরিস্থিতিকে অত্যন্ত কঠিন করে তুলছে। ফিলিস্তিনিদের অভিযোগ, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল বারবার চুক্তি ভঙ্গ করেছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া দুই বছরের যুদ্ধে গাজায় সত্তর হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু, এবং আহত হয়েছে আরও এক লাখ সত্তর হাজার মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলায় অন্তত তিনশো পঁচানব্বই জন নিহত এবং এক হাজার অষ্টআশি জন আহত হয়েছে। ফিদান আরও বলেন, বৈঠকে গাজার পুনর্গঠন নিয়ে একটি প্রাথমিক পরিকল্পনাও উপস্থাপন করা হয়েছে। গাজা নিয়ে আমাদের কাছে তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, গাজা পরিচালিত হবে গাজার জনগণের দ্বারা। দ্বিতীয়ত, গাজাকে কোনোভাবেই ভৌগোলিকভাবে বিভক্ত করা যাবে না। তৃতীয়ত, গাজায় যা কিছু করা হবে তা গাজার মানুষের কল্যাণেই করতে হবে। তিনি জানান, গাজার পুনর্গঠনে বড় অঙ্কের বিনিয়োগের পরিকল্পনা রয়েছে, তবে সেই বিনিয়োগের সুফল অবশ্যই গাজার জনগণের কাছে পৌঁছতে হবে। বৈঠকে গাজার প্রশাসন ধীরে ধীরে টেকনোক্র্যাটদের নিয়ে গঠিত একটি কমিটির কাছে হস্তান্তর, একটি শান্তি পরিষদ গঠন এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের নিয়েও আলোচনা হয়। তবে এই বাহিনীতে কারা অংশ নেবে তা নিয়ে ইসরায়েলের আপত্তি রয়েছে। বিশেষ করে তুর্কি সেনা অন্তর্ভুক্তির বিরোধিতা করছে তেল আবিব। যদিও আঙ্কারা আফগানিস্তান ও বলকান অঞ্চলের শান্তিরক্ষা মিশনের অভিজ্ঞতার কথা উল্লেখ করে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে।